আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও চলে আসলাম হজরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করার জন্য। আজকে ইনশাআল্লাহ আমরা প্রথম রমজানের সেহরি খাবো। এই কারণে ভাবলাম রমজানে আসতে পারি কি না পারি সেটা তো বলা যাইতেছে না, হয়তো রোজা রাখলে ক্লান্ত হয়ে যাব, হয়তো কালন্ত হয়ে যাব, এই কারণে এই দিক ওই দিক ঘোরা নাও হতে পারে। তো আমরা আজকে চলে আসলাম জিয়ারত করার জন্য। দেখেন এই ঘরটার সামনে কি অসাধারণভাবে ফুলগুলো সাজায় রেখেছে, এই ফুলগুলা মাশাআল্লাহ অসাধারণ। তো আমরা ধীরে ধীরে এখন সামনের দিকে যাইতেছি, যেখানে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ আছে, ঠিক আমরা ওই জায়গায় চলে যাব হাঁটতে হাঁটতে। তো কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন বা দেখবেন অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফটা ভালোভাবে দেখতে পারবেন। আর ভিডিওটা শেষ দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মাশাআল্লাহ, দেখেন এই ঘরটার ভিতরে পৃথিবীর অনেক দেশ থেকে এখানে মানুষ আসছে, কেউ কেউ দাঁড়িয়ে এখানে ছবিও তুলতেছে। তো আমি আসলে ছবি তুলবো না, আমি একটু ভিডিও করে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদিও এখানে ভালোভাবে ভিডিও করতে দেয় না, এখানে ভিডিও করা এলাও নাই, তারপরেও আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে এখানে আসলে অবশ্যই ভিডিও করি। অনেকে দোয়া চাইছেন, অনেকে দোয়া করার জন্য বলছেন, তো যে যেই উদ্দেশ্যে দোয়া চাইছেন সবার দোয়া যেন আল্লাহ কবুল করে। আমি এই ঘরটার ভিতরে দাঁড়িয়ে সবার জন্য দোয়া চাইলাম, সবার মনের নেক আশা যেন পূরণ করে দেয়। আমাদের সামনে অসাধারণ একটু ডিজাইন দেখা যাইতেছে। আসলে এই ডিজাইনটা আগে ছিল, কিন্তু এটা এখানে মেরামত করা হয়েছে, ডিজাইনটা চেঞ্জ করা হয়েছে। তো এখন মোটামুটি গোল্ড কালার করছে। এখানকার দৃশ্যটা মাশাআল্লাহ অসাধারণ, এক কথায় বলা চলে। তো আপনি যদি নিজ নয়নে না দেখেন কখনো বুঝবেন না। এখানে যারা আসছে তারাই একমাত্র জানে এই জায়গাটা ঢুকলে বা এই জায়গাটা আসলে কিরকম যেন লাগে বা কিরকম মনে হয়, কি যেন ফিল করে। এই কারবালার ইতিহাস অনেকেরই জানা। এই কারবালার মাটিতে এসে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ অনেকে এখানে শহীদ হলেন। এই যে দেখতেছেন সামনে, এটাই হলো হযরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমিন লিখে যাবেন। এখানে ভিডিও করা অনেক টাফ, তারপরেও আমি ফোনটা হাতে ধরে রেখেছি। আমার সামনে দেখতেছেন হাজারো মানুষ ভিড় করতেছে, ঠিক আমার পিছনেও আছে, যদিও আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাতে পারলাম না। আলহামদুলিল্লাহ এখানে 24 ঘন্টা মানুষ থাকে। অনেকে হয়তো আমাকে কমেন্ট করে, ভাই যখন এখানে ফ্রি থাকে, মানুষজন কম থাকে, তখন আসবেন, ভালোভাবে ভিডিও করবেন, ভিডিও করে দেখাবেন। তাদের উদ্দেশ্যে একটা কথাই ভাই বলি, আলহামদুলিল্লাহ এই জায়গায় আপনি কখনো ফ্রি পাবেন না আর ফাঁকা পাবেন না। এখানে 24 ঘন্টার লোকজন থাকে। তো যারা এখানে আইসা সরাসরি দেখছিলেন তারা অবশ্যই জানেন, আর যারা সরাসরি আসা হয় নাই বা আসেন নাই তারা হয়তো জানেন না। আমি আসলে কারবালাতে থাকি, আমি সকালে আইসেও দেখছি, রাত্রে এসেও দেখছি, সন্ধ্যাবেলায় এসেও দেখছি, সবসময় এখানে মানুষ থাকে। যাই হোক আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করলাম ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। আমার কথার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হবে ইনশাআল্লাহ ইরাকের ঐতিহাসিক কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।